হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আশা করি সকলে ভালো আছেন এবং সুস্থ আছেন। তো বন্ধুরা, সীমান্তের অতন্ত্র প্রহরী বাংলাদেশ বিজিবিতে বর্ডার গার্ডে কিন্তু সম্পূর্ণ নতুন একটি সরকারি চাকরির নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ পেয়েছে। তো এখানে দেওয়া আছে বর্ডার গার্ড বাংলাদেশে যোগ দিন, সীমান্ত রক্ষায় গর্বের অংশীদার হন। তো ডিজিটাল পদ্ধতিতে একশো চারতম ব্যাচে ডিজিটাল পদ্ধতিতে একশো চারতম ব্যাচে অতিরিক্ত সিপাহী জিডি পদে নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ পেয়েছে এই জুলাই মাসে। তো জুলাই আবেদন করতে হবে অনলাইনের মাধ্যমে, যেখানে অনলাইনে আবেদন পত্র শুরু হবে তেইশ জুলাই থেকে। তেইশ জুলাই থেকে এক আগস্ট পর্যন্ত অনলাইনের মাধ্যমে আবেদন করতে পারবেন।
বিজিবি হোম বা বর্ডার গার্ড বাংলাদেশ, এটা হচ্ছে তার আবেদনের পোর্টাল। সো এখানে এসে আমাদেরকে এই লিঙ্কটাতে ক্লিক দিতে হবে। এই লিঙ্কে ক্লিক করার পর দেখবেন যে আপনাকে অটোমেটিকলি বর্ডার গার্ড বাংলাদেশ বা বিজিবির যে ওয়েবসাইট, যেখানে ঢুকে আপনি আবেদন করবেন, সেখানে আপনাকে নিয়ে যাবে। সো চলমান নিয়োগ বিজ্ঞপ্তি, এখানে কিন্তু বর্ডার গার্ড বাংলাদেশের যে চলমান নিয়োগ বিজ্ঞপ্তিটা আছে সেটা কিন্তু এখানে শো করবে। আবেদনের সময়সীমা দেওয়া আছে, বেতন স্কেল দেওয়া আছে, শিক্ষাগত যোগ্যতা দেওয়া আছে, বয়সসীমা দেওয়া আছে। তো এখানে এসে আপনি যদি বিস্তারিত দেখতে চান তাহলে এখানে ক্লিক করবেন। আমাদের বিস্তারিত দেখা অলরেডি কোনো দরকার নাই। সো আমরা আবেদন করুন যে অপশনটা আছে আমরা এখানে ক্লিক করে দেবো। এখানে ক্লিক করে দেওয়ার পর দেখবেন যে অ্যাপ্লিকেশন প্রসেস আছে, আবেদন প্রণালী। সো এটা চাইলে আপনি একটু পরে নিতে পারেন, না চাইলে পরে নেওয়ার দরকার নাই। সেখান থেকে আপনারা এগিয়ে যান বাটনে ক্লিক করবেন। এগিয়ে যান বাটনে ক্লিক করার সাথে সাথে কিন্তু আমি কি বিজিবিতে আবেদনের জন্য যোগ্য এরকম একটা দেওয়ার পর এখানে যোগ্যতা পরীক্ষা একটা অপশন আছে, এই অপশনটিতে ক্লিক করে দেবেন। ক্লিক করার পর কিন্তু এখানে বলা আছে আপনি বিজিবিতে আবেদনের জন্য যোগ্য, you are eligible to apply, আবেদনের জন্য রেজিস্ট্রেশন করুন। সো আবেদনের জন্য আপনাকে কিন্তু রেজিস্ট্রেশন করতে হবে। প্রার্থীর ব্যক্তিগত মোবাইল নাম্বার ও ইমেল যদি থাকে তা প্রদান করুন। সো প্রথমে দেখেন এখানে প্রার্থীর মোবাইল নাম্বার চাওয়া হয়েছে, তার নাম্বারটা এখানে দিয়ে দিচ্ছি। নাম্বারটি দেওয়ার পর যেহেতু তার কোনো ইমেল অ্যাড্রেস আমি দিতে চাচ্ছি না, আপনারা দিলে দিতেও পারেন, নাও দিতে পারেন। দেন যাচাই করুন বাটনে আপনারা ক্লিক করে দেবেন। দেওয়ার সাথে সাথে কিন্তু তার নাম্বারে চার সংখ্যার একটা ওটিপি যাবে, যার ওটিপির মেয়াদ থাকবে মাত্র দুই মিনিট। সো এই দুই মিনিটের মধ্যে কিন্তু তার এই ওটিপিটা এখানে এন্ট্রি দিতে হবে। সো আপনারা আপনাদের ওটিপিটা সঠিকভাবে দিয়ে দেবেন। মনে রাখবেন যদি দুই মিনিটের মধ্যে আপনার কাছে ওটিপি না যায় সেক্ষেত্রে আপনাকে এখানে কোডটি আবার বাটন বাটনে ক্লিক করতে হবে। তার আগে দেখেন এখানে টাইমটা শো করতেছে যে কত মিনিট পর্যন্ত একটা ওটিপির মেয়াদ থাকবে। দেন এখান থেকে যাচাই করুন বাটনে ক্লিক করে করে বলে দেওয়া আছে। তার আগে দেখেন এখানে তার যে রেজিস্ট্রেশন ইউজার আইডি এবং তার যে রেজিস্ট্রেশন পাসওয়ার্ড সেটা কিন্তু চলে এসেছে। সো এটা কিন্তু আমাদেরকে ভালোভাবে সংরক্ষণ করে রাখতে হবে, পরবর্তীতে তার এটি প্রয়োজন পড়বে এডমিট কার্ড উত্তোলনের জন্য। দেখেন এখানে একটা বিষয় বলা আছে, এই তথ্যটুকু, এই আইডি এবং পাসওয়ার্ড কিন্তু মোবাইলের মাধ্যমেও তাকে পাঠানো হয়েছে। দেন এখান থেকে আমরা কিছুই করবো না, আমরা লগ ইন পেজে যান এই বাটনে ক্লিক করব। এখানে ক্লিক করার পর আমাদেরকে লগ ইন অপশনে নিয়ে আসবে। একটু আগে আমরা যে ইউজার আইডি ও পাসওয়ার্ড পেয়েছি আমরা এখানে দুইটা বসিয়ে দিয়ে লগ ইন করবো। তো আইডি পাসওয়ার্ড দেওয়ার পর লগ ইন করুন বাটনে ক্লিক করে দেবেন। ক্লিক করার সাথে সাথে আপনার এটি সেভ হতে যাবে, সেভ করে নিতে পারেন। সফলভাবে লগ ইন হয়েছে অপশনটা কিন্তু চলে এসেছে। সো এবার আমরা যে কাজটা করবো, দেখেন এখানে পদের নাম চলে এসেছে এবং admit card not yet publish, admit card এখনো রেডি হয়নি, এডমিট কার্ড পরে দিবে তারা এস এম এস এর মাধ্যমে। পেমেন্ট স্ট্যাটাস not paid দেখাচ্ছে। সো আমরা এখন প্রথমেই যেটা করব সেটা হচ্ছে আমাদেরকে পেমেন্ট করতে হবে। সো পেমেন্ট করার জন্য আবেদন করতে ফি প্রদান করুন যে অপশনটি আছে এই অপশনটিতে ক্লিক করবেন। এখানে ক্লিক করার পর আমাদেরকে বিজিবির যে পেমেন্ট ওয়েব পোর্টাল সেটাতে কিন্তু নিয়ে এসেছে। যেহেতু আমরা পেমেন্ট করব সেখানে মোবাইল অপশনটি ক্লিক করবো। ক্লিক করার পর আমরা বিকাশে টাকা জমা দিব যে অপশনটি আছে এখানে আমরা ক্লিক করে দেবো। এখানে ক্লিক করার পর আমাদেরকে একটু ওয়েট করতে হবে। এখানে আমাদের বিকাশ অ্যাকাউন্ট নাম্বার চাওয়া হবে। সো আপনি যে বিকাশ অ্যাকাউন্ট থেকে টাকাটি পেমেন্ট করতে চান আপনাকে সেই নাম্বারটা এখানে দিয়ে দিতে হবে। আমি নাম্বারটা দিয়ে দিলাম। দেওয়ার পর এই যে কনফার্ম বাটনটি আছে কনফার্ম বাটনে ক্লিক করবেন। ক্লিক করার পর দেখবেন যে আপনার এই নাম্বারে, যে নাম্বারটা একটু আগে দিয়েছে, এই নাম্বারে একটি বিকাশ ভেরিফিকেশন কোড তারা পাঠিয়ে দেবে। সো বিকাশ ভেরিফিকেশন কোডটি গেলে আমরা বিকাশ ভেরিফিকেশন কোডটা এখান থেকে সুন্দর করে দিয়ে নেব। সো বিকাশ ভেরিফিকেশন কোডটা যেন ভুল না হয়, সো আপনারা আপনাদেরটা সুন্দর করে দেখে দিয়ে দেবেন। আমি আমারটা দিয়ে দিচ্ছি। দেওয়ার পর কনফার্ম যে বাটনটা আছে কনফার্ম বাটনে ক্লিক করে দেবেন। কনফার্ম বাটনে ক্লিক করার পর আপনার যে বিকাশ অ্যাকাউন্ট থেকে আপনি পেমেন্ট করতে চান সেই বিকাশ অ্যাকাউন্ট নাম্বারের পিন নাম্বারটা এখানে চাওয়া হচ্ছে। সো আমি পিন নাম্বারটা দিয়ে দিলাম। দেওয়ার পর কনফার্ম বাটনে ক্লিক করে দেবো। তো অপেক্ষা করি। সো দেখেন অলরেডি চলে এসেছে এবং দেখতে পাচ্ছেন এখানে পেমেন্ট স্ট্যাটাস পেইড। সো বুঝতেই পারছেন আমাদের টাকাটা সফলভাবে জমা হয়েছে। সো এখন আমরা পরবর্তী ধাপ অনুসরণ করব। সো আবেদন প্রক্রিয়া এখনো সম্পূর্ণ হয়নি, আপনার আবেদন সম্পূর্ণ করুন এই বাটনটায় আমরা ক্লিক করে দেবো। এখানে ক্লিক করার পর আপনারা দেখতে পারবেন এরকম একটা ইন্টারফেস। সো এখানে দেখতে পাচ্ছেন পেমেন্ট সফলভাবে সম্পূর্ণ হয়েছে, পেমেন্ট সাকসেসফুলি কমপ্লিটেড। সো আপনার এসএসসি ও এইচএসসি তথ্যটা এখানে চাওয়া হয়েছে। সো আমি এখন এসএসসি ও এইচএসসি তথ্য দেবো। তার আগে বলে রাখি, এখানে কিন্তু আমরা অলরেডি তিনটা ধাপ পার করে এসেছি। যোগ্যতা পরীক্ষা, রেজিস্ট্রেশন, আবেদন ফি জমা দিয়েছি। এখন আমরা শিক্ষাগত যোগ্যতা যাচাই করব, দেন ব্যক্তিগত তথ্য প্রদান করব, তারপর আমরা এডমিট কার্ড ডাউনলোড বিষয় নিয়ে আলোচনা করব। সো এখান থেকে প্রথমে আমরা এসএসসির বোর্ড সিলেক্ট করে দেবো। সো কুমিল্লা সিলেক্ট করে দেবো। দেওয়ার পর পাশের বছর ওনা হচ্ছে দুই হাজার আঠারো সাল। দেন তার রোল নাম্বারটা আমি দিয়ে দিচ্ছি, আপনারা আপনাদের রোল নাম্বারটা এখানে সুন্দর করে দিয়ে দেবেন। সো এরপর তার রেজিস্ট্রেশন নাম্বারটা আমি দিয়ে দিচ্ছি, আপনারা আপনাদের। সো এইচএসসি না পাস করলে আপনি এখানে আবেদন করতে পারবেন না। সো তার এইচএসসির পাশের বোর্ড হচ্ছে কারিগরি বোর্ড। দেন উনি পাশ করেছে এইচএসসি দুই হাজার বিশ সালে। সো আমি দুই হাজার বিশ দিয়ে দিচ্ছি। তারপর তার রোল নাম্বারটা এখানে দিয়ে দিতে হবে। আপনারা আপনাদের এইচএসসি রোল নাম্বারটা এখানে সুন্দরভাবে দিয়ে দেবেন, রোল নাম্বার যেন কোনোভাবে ভুল না হয়। দেন এখানে আমি রেজিস্ট্রেশন নাম্বার দিয়ে দিচ্ছি, এইচএসসি রেজিস্ট্রেশন নাম্বার। সো আপনারা আপনাদের রেজিস্ট্রেশন নাম্বারটা সুন্দর করে এখানে দিয়ে দিবেন, ঠিক আছে? সো রেজিস্ট্রেশন নাম্বার যেন কোনোভাবে ভুল না হয়। দেন এখান থেকে আমাদের কিন্তু ডাটা দুটো দেওয়া শেষ। এখান থেকে আমরা পরবর্তী ধাপে যান এই অপশনটিতে ক্লিক করে দেবো। এখানে ক্লিক করার পর দেখতে পাচ্ছেন অপেক্ষা করুন, আপনার প্রদত্ত তথ্য জাতীয় শিক্ষা বোর্ড ডাটাবেস হতে যাচাই করা হচ্ছে। সো আমাদেরকে এখানে অপেক্ষা করতে হবে। দেখেন অলরেডি যাচাই শেষ হয়েছে, তার মানে কি তথ্য অটোমেটিকলি চলে এসেছে। তার নাম, পিতার নাম, মাতার নাম অলরেডি চলে এসেছে। বুঝতেই পারছেন যে এই তথ্যটুকু আপনার সরাসরি বোর্ডের সার্ভার থেকে নেওয়া হচ্ছে। তো দেখেন এখানে আপনার ব্যক্তিগত তথ্য প্রদান করুন। সো এখানে এসে আপনার প্রথমে বাবার পেশাটা আপনাকে দিতে হবে। আপনারা এই পেশাগুলো না থাকলে অনন্য সিলেক্ট করে দিয়ে আপনি এখানে পিতার পেশাটা বসিয়ে দেবেন, কৃষক দিয়ে দেবেন, ঠিক আছে। পিতা জীবিত আছে, পিতা কিন্তু বিজিবি, সেনাবাহিনী বা নৌবাহিনীতে চাকরি করে না, সো এটা নো করে দেবেন, ঠিক আছে। যাদের করে তারা হ্যাঁ করে দেবেন। এরপর মায়ের পেশা। সো মায়ের পেশা এখানে খুব সহজে গৃহিণী আপনারা পেয়ে যাবেন। তারপর মা জীবিত আছে, সো জীবিত দিয়ে দিয়েছি। তারপর মায়ের পেশা চাওয়া হয়েছে বা পেশার সপক্ষে চাওয়া হয়েছে, মাতা বিজিবি, সেনাবাহিনী, নৌবাহিনী বা পুলিশের চাকরি করছে করেছে কিনা দিতে পারবেন, সেটা না করে দিয়েছে, ঠিক আছে। সো আপন ভাই বোনের তথ্যাদি, এখানে সে প্রার্থীর আপন ভাই ও বোনের সংখ্যা, যেহেতু যার আবেদন করছি ওনারা টোটাল তিন ভাই বোন, সো উনি বাদে কিন্তু এক ভাই এক বোন, সো সেক্ষেত্রে আপনারা এখানে দুই দিবেন। আপনারা আপনাদের মতো হিসাব করবেন। এখানে তার ভাইয়ের নাম এবং বোনের নাম উল্লেখ করতে হবে, পেশা উল্লেখ করতে হবে এবং কার উপর নির্ভরশীল সেটা উল্লেখ করতে হবে। আমি ডাটাটা এন্ট্রি করে নিচ্ছি। তো এখানে দেখেন তার প্রথমে আমি ভাইয়ের নাম দিয়েছি, ভাই কিন্তু বেকার, সো পূর্বের ক্ষেত্রে না করে দিয়েছি। তার বোনের নাম দিয়েছি এখানে মোসাম্মদ শাহিন আক্তার, বোন কিন্তু মৃত, এই কারণে বোনের পেশা অনন্য দেওয়া হয়েছে, বাবার উপর নির্ভরশীল ছিল, সো বোন মৃত। দেন এখানে তার বোন চাকরি করতো কিনা সেক্ষেত্রে এটা না করে দিয়েছি। এরপর স্থায়ী ও বর্তমান ঠিকানা, সো বর্তমান ঠিকানা অলরেডি আমি এন্ট্রি দিয়েছি। দেন স্থায়ী ও বর্তমান ঠিকানা একই হওয়ার আমরা এখান থেকে সেম এই বাটনে ক্লিক করে দেবো, এখানে অটোমেটিকলি বসে যাবে। এরপর নিচে দেখতে পাচ্ছেন জাতীয় পরিচয়পত্র অথবা আপনার জন্ম নিবন্ধন কার্ডের তথ্য দিয়ে কিন্তু আপনি আবেদন করতে পারবেন। যদি জাতীয় পরিচয়পত্র দেন সেক্ষেত্রে হ্যাঁ দিয়ে জাতীয় পরিচয়পত্র এবং জন্ম নিবন্ধন দুটো দিতে পারেন। সেক্ষেত্রে আপনাকে এখানে যদি জাতীয় জন্ম নিবন্ধন কার্ড না থাকে সেক্ষেত্রে কয়েকটা জিরো বসিয়ে দিলেই হবে। যদি আপনারা এনআইডি কার্ড না থাকে সেক্ষেত্রে কিন্তু আপনারা জাতীয় পরিচয়পত্র দিয়ে আবেদন করতে পারবেন। নো করে দিয়ে জন্ম নিবন্ধনের নাম্বারটা এখানে বসিয়ে দেবেন। এরপর জন্ম তারিখ এখানে চলে আসবে, এখানে ধর্ম সিলেক্ট করে দেবেন, যা যেটা সেভাবেই দিবেন। বৈবাহিক অবস্থা বিবাহিত তো হবেই না, অবিবাহিত দিয়ে দেবেন। তারপরে কোটা যদি কারো থাকে সেক্ষেত্রে এই কোটা অপশন থেকে ব্যবহার করতে পারবেন, না থাকলে দেওয়ার দরকার নাই। সো না থাকলে আপনারা এখান থেকে সাধারণ প্রার্থী সিলেক্ট করে দেবেন, ঠিক আছে। দেওয়ার পর তার যে ফটো, ফটোটা আমি দিয়েছি, এখানে সাইজ দেখতে পাচ্ছেন ছয়শো গুণ ছয়শো পিক্সেল, ওয়ান মেগাবাইটের মধ্যে হতে হবে। সো ফটোটা সাইজ করে নিয়েছি। দেওয়ার পর নিচে দেখতে পাচ্ছেন যে নিকটতম আত্মীয়, চাচা, মামা, খালু, ফুফা, আপন চাচাতো ভাই, তো বিজিবি, সেনাবাহিনী বা নৌবাহিনী, পুলিশে চাকরি করে কিনা সেগুলো নো করে দিয়েছি আমি, ঠিক আছে। সো এগুলা করেনি, এই অপশনটা সিলেক্ট করে দেবেন। দেওয়ার পর এই টিক মার্কে ক্লিক করবেন, আমার প্রদানকৃত সমস্ত তথ্য সঠিক, এই অপশনটা আপনি সিলেক্ট করে দিয়ে সকল তথ্য ঠিক থাকলে আপনি নিচ থেকে পরবর্তী ধাপে যান এই অপশনটিতে ক্লিক করে দেবেন। এখানে ক্লিক করার পর আপনার সামনে তথ্য যাচাই করুন, একবার তথ্য দেওয়ার পরে পরিবর্তন করা যাবে না এই অপশনটা চলে আসবে। এখানে আপনার তথ্যগুলো আরো একবার ভালোভাবে দেখে নেবেন যাতে কোনো তথ্য কোনোভাবেই ভুল না হয়। ভুল হলে কিন্তু আপনারা আর এডিট এটা এডিট করতে পারবেন না। সো তথ্যগুলো ভালোভাবে দেখে নেবেন। সো যেহেতু আমার সকল তথ্য দেওয়া ঠিক আছে, সো আমরা এখানে আপনি কি আপনার তথ্য জমা দিতে চান এই অপশনটিতে ক্লিক করে আমরা এই সাবমিট করুন বাটনে ক্লিক করে দিলে আবেদনটা কিন্তু সাবমিট হয়ে যাবে। সো আমি সাবমিট করে দিচ্ছি, জাস্ট সাবমিট করুন বাটনে ক্লিক করে দেবো। তারপর দেখতে পাচ্ছেন তথ্যগুলো সফলভাবে সংরক্ষণ হয়েছে এবং এখানে কি কি চলে আসছে দেখুন।
BGB কর্তৃক আপনার আবেদনটি সফলভাবে গৃহীত হয়েছে। ভর্তি পরীক্ষার স্থান, সময় ও তারিখ এস এম এস এর মাধ্যমে জানিয়ে দেওয়া হবে। তো এখানে বুঝতে পারছেন যে আপনাকে এস এম এস করার পরবর্তীতে আপনার এডমিট কার্ড উত্তোলনের জন্য আপনাকে এস এম এস করে জানিয়ে দেওয়া হবে। তো এতটুকুই ছিল আজকের ভিডিও। ধন্যবাদ সবাইকে যারা ধৈর্য সহকারে সম্পূর্ণ ভিডিওটা দেখেছেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।